Hi guys, আসসালামু আলাইকুম। This is Muminul Haque, welcome back to my channel. আজকে আমরা অ্যাটেন্ডেন্স অ্যাপ প্রজেক্টের চতুর্থ নাম্বার লেকচার আপডেট করতে চলছি। তৃতীয় নাম্বার লেকচারে আমরা আপডেট করেছিলাম সাইন আপ অ্যাক্টিভিটি, কীভাবে আমরা সাইন আপ অ্যাক্টিভিটি থেকে ওটিপি অ্যাক্টিভিটিতে যাব এবং সাইন আপ অ্যাক্টিভিটি থেকে ওটিপি অ্যাক্টিভিটিতে যাওয়ার পূর্বে আমরা একটা নাম্বার স্ট্রিং আকারে পার্স করে দিয়েছিলাম। তো আমরা আজকে ওটিপি অ্যাক্টিভিটি থেকে হচ্ছে যে নাম্বারটা স্ট্রিং আকারে পার্স করে দিয়েছি সেই নাম্বারে একটা ওটিপি সেন্ড করব এবং আমরা ওটিপি অ্যাক্টিভিটি থেকে ইউজার অ্যাক্টিভিটিতে কিভাবে যাব সেই সম্পর্কে আজকে আমরা লেকচারটি আপডেট করতে যাচ্ছি। তো গাইস, দেরি না করে চলুন শুরু করি। তো লেকচারটি দ্রুত শেষ করার জন্য, টাইম বাঁচানোর জন্য আমি কিছু কাজ আগে করে রেখেছি, আপনাদের সঙ্গে ডিসকাস করে আসছি। সেটা হচ্ছে আমরা স্ট্রিং আকারে ফোন নাম্বারটা নিয়েছি এবং যে কোডটা আমরা সেন্ড করব সেটাকে স্ট্রিং আকারে একটা ভেরিয়েবল নিয়ে রাখছি, লং দিছি, টাইম নিয়ে রাখছি, টাইম আউট সেকেন্ড 60 সেকেন্ড নিয়ে রাখছি লং, এবং বাটনে এডিট টেক্সট একটা নিয়েছি, আপনাদেরকে দেখাই। ওটিপি অ্যাক্টিভিটিতে ওটিপি অ্যাক্টিভিটি আমরা এডিট টেক্সট নিয়েছি একটা, বাটন নিয়েছি একটা, প্রোগ্রেস বার একটা নিয়েছি, আর হচ্ছে রিসেন্ট বাটন একটা নিয়েছি। তো আমরা এই 1 2 3 4 এই চারটার আমরা পরিচয় পর্ব এখানে সেরে ফেলেছি। Edit text, OTP int, button দিয়েছি আমরা, বাটন নেক্সট, টেক্সট ভিউ দিয়েছি রিসেন্ট, প্রোগ্রেস বার দিয়েছি প্রোগ্রেস বার। আমরা এখানে পরিচয় পর্ব শেষ করে দিয়েছি। এবং সাইন আপ অ্যাক্টিভিটি থেকে ওটিপি অ্যাক্টিভিটিতে আসার সময় আমরা যে নাম্বারটা পাস করে দিয়েছিলাম সেটা স্ট্রিং আকারে আমরা নিয়ে নিয়েছি, ফোন নাম্বার। এই আমরা যে এখানে স্ট্রিং নিয়েছিলাম ফোন নাম্বার, সেই নাম্বারটা আমি নিয়ে নিয়েছি, get in dot get extra to get string phone number. আমরা যে ফোন নাম্বার নিয়েছিলাম সেই ফোন নাম্বারটা আমরা স্ট্রিং এর আকারে নিয়ে নিয়েছি। এখন কথা হচ্ছে আমরা এখানে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পূর্বে আমরা এই ওটিপি অ্যাক্টিভিটিতে আসার সঙ্গে সঙ্গে আমরা একটা ওটিপি সেন্ড করতে চাচ্ছি। হাই গাইস, আসসালামু আলাইকুম। This is Muminul Haque, welcome back to my channel. আজকে আমরা অ্যাটেন্ডেন্স অ্যাপ প্রজেক্টের চতুর্থ নাম্বার লেকচার আপডেট করতে চলছি। তৃতীয় নাম্বার লেকচারে আমরা আপডেট করেছিলাম সাইন আপ অ্যাক্টিভিটি, কীভাবে আমরা সাইন আপ অ্যাক্টিভিটি থেকে ওটিপি অ্যাক্টিভিটিতে যাব এবং সাইন আপ অ্যাক্টিভিটি থেকে ওটিপি অ্যাক্টিভিটিতে যাওয়ার পূর্বে আমরা একটা নাম্বার স্ট্রিং আকারে পার্স করে দিয়েছিলাম। তো আমরা আজকে ওটিপি অ্যাক্টিভিটি থেকে হচ্ছে যে নাম্বারটা স্ট্রিং আকারে পার্স করে দিয়েছি সেই নাম্বারে একটা ওটিপি সেন্ড করব এবং আমরা ওটিপি অ্যাক্টিভিটি থেকে ইউজার অ্যাক্টিভিটিতে কিভাবে যাব সেই সম্পর্কে আজকে আমরা লেকচারটি আপডেট করতে যাচ্ছি। তো গাইস, দেরি না করে চলুন শুরু করি। তো লেকচারটি দ্রুত শেষ করার জন্য, টাইম বাঁচানোর জন্য আমি কিছু কাজ আগে করে রেখেছি, আপনাদের সঙ্গে ডিসকাস করে আসছি। সেটা হচ্ছে আমরা স্ট্রিং আকারে ফোন নাম্বারটা নিয়েছি এবং যে কোডটা আমরা সেন্ড করব সেটাকে স্ট্রিং আকারে একটা ভেরিয়েবল নিয়ে রাখছি, লং দিছি, টাইম নিয়ে রাখছি, টাইম আউট সেকেন্ড 60 সেকেন্ড নিয়ে রাখছি লং, এবং বাটনের এডিট টেক্সট একটা নিয়েছি, আপনাদেরকে দেখাই। ওটিপি অ্যাক্টিভিটিতে ওটিপি অ্যাক্টিভিটি আমরা এডিট টেক্সট নিয়েছি একটা, বাটন নিয়েছি একটা, প্রোগ্রেস বার একটা নিয়েছি, আর হচ্ছে রিসেন্ট বাটন একটা নিয়েছি। তো আমরা এই 1 2 3 4 এই চারটার আমরা পরিচয় পর্ব এখানে সেরে ফেলেছি। Edit text, OTP int, button দিয়েছি আমরা, বাটন নেক্সট, টেক্সট ভিউ দিয়েছি রিসেন্ট, প্রোগ্রেস বার দিয়েছি প্রোগ্রেস বার। আমরা এখানে পরিচয় পর্ব শেষ করে দিয়েছি। এবং ও সাইন আপ অ্যাক্টিভিটি থেকে ওটিপি অ্যাক্টিভিটিতে আসার সময় আমরা যে নাম্বারটা পাস করে দিয়েছিলাম সেটা স্ট্রিং আকারে আমরা নিয়ে নিয়েছি, ফোন নাম্বার। এই আমরা যে এখানে স্ট্রিং নিয়েছিলাম ফোন নাম্বার, সেই নাম্বারটা আমি নিয়ে নিয়েছি, get in dot get extra to get string phone number. আমরা যে ফোন নাম্বার নিয়েছিলাম সেই ফোন নাম্বারটা আমরা স্ট্রিং এর আকারে নিয়ে নিয়েছি। এখন কথা হচ্ছে আমরা এখানে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পূর্বে আমরা এই ওটিপি অ্যাক্টিভিটিতে আসার সঙ্গে সঙ্গে আমরা একটা ওটিপি সেন্ড করতে চাচ্ছি। এর জন্য আমরা বাটন নেক্সটের আগে একটা অন ক্লিক লিসেনার লেখার আগে আমরা একটা ভেরিয়েবল নিয়ে আসি। আগে আমরা ভয়েড সেন্ড ওটিপি করবো হচ্ছে স্ট্রিং নিয়ে একটা string phone number comma boolean the is recent. আমরা একটা ডকুমেন্টেশন দেখে দেখে কাজটা এগিয়ে নিতে পারি। তো আমরা এর জন্য ক্রোমে যাব, যার পরে Firebase auth phone number, যার পর আমরা ফার্স্ট লিঙ্কে চলে যেতে পারি। আমরা লাইব্রেরিতে ইমপ্লিমেন্টেশন করে রাখছি আমাদের ইয়েতে প্রজেক্টের ভিতরে। তো আমরা এই যে এখানে জাভা থেকে এই কোডটা কপি করে নিই, এই যা কপি করে নিই, কপি করে এখানে পেস্ট করে দিই। যেগুলো আমাদের প্রয়োজন নাই সেগুলোকে আমরা জাস্ট কেটে দিই আগে, অপ্রয়োজনীয় জিনিসগুলো কেটে দিই আগে। এখানে ফোন নাম্বার, এই যে আমরা যে উপরে ফোন নাম্বার দিচ্ছি সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে দিব, ফোন নাম্বার।
কলব্যাক, আমরা জাস্ট ওই কলব্যাকটা এখান থেকে এটা জাস্ট কেটে দিই। আমরা এখানে আর একটু ইয়ে করে নিতে পারি, কাস্টমাইজ করে নিতে পারি। Phone auth provider, phone auth options dot, আমরা একটু বিল্ডারের কাজ করে নিই, বিল্ডার দিয়ে, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। ডট, এই যে অপশনে চলে আসছে builder, builder build build equals, কেটে দিলাম, বিল্ডারটা আমরা জাস্ট খালি নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে আমরা কলব্যাক সেট কলব্যাকে কল করে দিলাম, দিয়ে নিউ সাজেশনে ফার্স্টে চলে আসবে। নিউ এর পর ফোন অথ প্রোভাইডার, এখানে আসলো অন ভেরিফাই কমপ্লিট, আর একটা হচ্ছে অন ভেরিফাইড ফেল্ড, যদি ফেল্ড হয় তখন কি হবে। তো আমরা এখানে আরেকটা নেই, সেন্ড কোড একটা ভেরিয়েবল নেই, send code, on send code variable নিলাম, send code equals s। এরপর হচ্ছে টোকেনটাকে আমরা আগে নিতে পারি, রিসেন্ট টোকেন ইকুয়ালস, এখানে নাম ধরছে কি for recent token, for recent token, এটা ফিনিশ করে দিই। এরপর আমরা এখানে টোস্ট একটা দেখাতে পারি, টোস্ট দিয়ে দিই, টোস্ট দিয়ে দিই। এটা যদি সেন্ড কোড সাকসেস হয় তাহলে এখানে সাকসেস দেখাবে, success success send code, send code, send code success করে দিলাম। এরপর আমরা সেন্ড কোড সাকসেস হলে তো আমাদের যে প্রোগ্রেস বারটা নিয়েছিলাম ইন প্রোগ্রেস, এখানে হচ্ছে আমি সাইন আপ অ্যাক্টিভিটিতে প্রোগ্রেস বারটা যেভাবে নিয়েছিলাম একটা ভেরিয়েবলের মাধ্যমে, সেম কাজটা এখানে করে রাখছি আমি সময় বাঁচানোর জন্য। আপনারা যারা সাইন আপ অ্যাক্টিভিটিতে প্রোগ্রেস বারের কাজটা দেখেছেন তারা এখানে ওই সেম কাজটা কপি অ্যান্ড পেস্ট করে দিলে হয়ে যাবে। তো set in progress, set in progress এখানে ফলস করে দিলাম, প্রোগ্রেস বারটা ভিজিবল হয়ে যাবে এবং বাটনটা শো করবে। এরপরে আমি এখানে জাস্ট এটা ফিনিশ করে দিলাম। ফিনিশ করার পরে if is recent যদি হয় তাহলে কি হবে, যদি রিসেন্ট হয় phone auth provider phone নাম্বারে প্রোভাইড করবে, ডট অপশনে চলে আসছে দেখেন ভেরিফাই ফোন নাম্বার, নাম্বারটা ভেরিফাই করবে, builder dot send for recent token, send for recent token চলে আসছে, সেন্ড ফর রিসেন্ট টোকেন নিয়ে নিলাম। এখন টোকেনের ভিতরে কি যাবে, এই জাস্ট টোকেনটা চলে যাবে, যে আমরা এখানে যে টোকেনটা নিয়েছিলাম সেই টোকেনটা যাবে, রিসেন্ট টোকেন, রিসেন্ট টোকেন নতুন করে টোকেনটা চলে যাবে। এখন ডট বিল্ডার নতুন করে বিল্ড হবে, এলস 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 যদি নতুন না হয়ে থাকে তাহলে কি হবে, phone auth provider dot verify phone number, phone নাম্বারটা ভেরিফাই করবে, phone auth provider dot verify phone number build dot build করলো। এখন হচ্ছে যদি অন ভেরিফাইড কমপ্লিট হয়, যদি ভেরিফাইড কমপ্লিট হয়ে যায় তাহলে কি হবে, first of all set in প্রোগ্রেসটাকে false করে দিই, set in progress false, set in progress false করে দিলাম। ফেল্ড যদি হয়, ফেল্ড হলে টোস্ট দেখাবে একটা, টোস্ট দেখালাম, failed, verify failed, failed, verify failed দেখালাম এবং প্রোগ্রেস বারটাকে সেট ইন প্রোগ্রেসটাকে সেট ইন প্রোগ্রেসটাকে ফলস করে দিলাম, সেট ইন প্রোগ্রেসটাকে ফলস করে দিলাম। ভেরিফাই সাকসেস হওয়ার পরে ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে তখন আমরা লগ ইন করতে চাচ্ছি। তো আমরা লগ ইনের জন্য একটা মেথড তৈরি করে আসি আগে।